বরগুনাকে ডেঙ্গুর হটস্পট হিসেবে ঘোষণা দিয়েছে স্বাস্থ্য বিভাগ। বর্তমানে দেশের অর্ধেকেরও বেশি ডেঙ্গু আক্রান্ত রোগী এই জেলায়। প্রতিদিনই বাড়ছে রোগীর চাপ, সামাল দিতে হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা। অস্বাভাবিক হারে ডেঙ্গু রোগীর সংখ্যা বৃদ্ধির কারণ খতিয়ে দেখতে বরগুনায় অনুসন্ধান শুরু করেছে আইইডিসিআর।
হাসপাতালের কোনো আসনই আর ফাঁকা নেই। আলাদা ওয়ার্ড করেও সামাল দেয়া যাচ্ছে না ডেঙ্গু রোগীর চাপ। বাধ্য হয়েই মেঝেতেই চিকিৎসা নিচ্ছেন অনেকে।
হাসপাতালে আসছি, আসার পরে ডাক্তার টেস্ট দিচ্ছে, ডেঙ্গু টেস্ট দিচ্ছে, ডেঙ্গু পজিটিভ আসছে এক লাখ বাহাত্তর হাজার প্লাটিনিয়াম।
জিহ্বা ব্যথা, তারপরে মাথা ব্যথা, পেটে একটু ব্যথা আছে।
কাটিং ছিল দুই লাখ আট, তিন দিন হয়েছে, তিন দিনে কমতে কমতে এক লাখ চল্লিশে আইছে।
বরগুনায় কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না ডেঙ্গু। অ্যাডিস মশার আক্রমণে প্রতিদিনই বাড়ছে রোগীর সংখ্যা। এমনকি চলতি মৌসুমে দেশের অর্ধেকেরও বেশি ডেঙ্গু আক্রান্ত এই জেলায়। স্বাস্থ্য বিভাগও ডেঙ্গুর হটস্পট হিসেবে ঘোষণা করেছে বরগুনাকে।
মাথায় যন্ত্রণা, বুকে ব্যথা, তারপর হলে খাইতে পারে না, বমি এসে, এই এই সমস্যার জন্য হসপিটালে নিয়ে আসছি। এখন তা তো আমরা সিট পাইতেছি না, কিছু না।
বাচ্চা এই তো পাঁচ ছয় দিন হয়েছে ডেঙ্গু রোগে আক্রান্ত হয়েছে, আর হইলো যে প্লাটিলেট কমতেছে আস্তে আস্তে। তিন দিন যাবৎ টেস্ট করছি, কালকে দেড় লাখ আসছে। এখন বাচ্চা আজকে কিছুই খা কালকে থেকে কিছুই খাইতেছে না।
শনিবারে ভর্তি হয়েছি, আর আমার শরীর সবসময় ঠিক ছিল। দুই দিন পরে আবার পেটে ব্যথা, শরীর ব্যথা, মাথা ব্যথা, বমি বমি ভাব।
ঠিক কী কারণে জেলায় অস্বাভাবিক গতিতে ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়ছে তা জানতে এরই মধ্যে অনুসন্ধান শুরু করেছে আইইডিসিআর এর ছয় সদস্যের প্রতিনিধি দল।
এখানে যে ডাব খাচ্ছে, ডাবের খোসায়, টবের মধ্যে কিংবা টায়ারের মধ্যে, বাসা বাড়িতে যে পানি আমরা বৃষ্টির পানি এখানে রিজার্ভ করার একটা প্রবণতা মনে হয় আছে, এই যে পানিগুলো জমা রাখা হয়, এই পরিষ্কার পানিটাতেই হচ্ছে ডেঙ্গুর মশা বিস্তার লাভ করে।
অন্য জায়গার চেয়ে বরগুনায় কেন ডেঙ্গুটা প্রকোপটা বেশি সেটা আমরা ইনভেস্টিগেশন করতে এসেছি। আমাদের আসলে কার্যক্রম চলমান।
ডেঙ্গু রোগীর চাপে যখন হাসপাতালে হিমশিম অবস্থা, তখন আবারও প্রকট হয়ে উঠেছে চিকিৎসক সংকট। চাপ সামাল দিতে স্বাস্থ্য মন্ত্রণালয় বারো জনকে পদায়ন করলেও যোগ দিয়েছেন মাত্র চারজন।
ডাক্তার আমরা পেয়েছি, অর্ডার হয়েছে বারো জন, যোগদান করেছেন চারজন। এর ভিতরে দুজন হচ্ছে খণ্ডকালীন এক সপ্তাহের জন্য অর্ডার হয়েছে, ওনাদেরটা একুশ তারিখে ওনাদের ডিউটি শেষ হয়ে যাবে।
বরগুনায় এরই মধ্যে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন উনিশ জন। সাইফ আহমেদ, Jamuna news.